আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা সূরাতুল আলা বানান সহ ভেঙ্গে ভেঙ্গে শব্দ শব্দ উচ্চারণ করে শিখব। যদি আপনি এই একটি সূরা এইভাবে শিখতে পারেন তাহলে আপনি পুরো কোরআন শরীফটাই ভেঙ্গে ভেঙ্গে শব্দ শব্দ উচ্চারণ করে শিখতে পারবেন। তাই আমি আপনাকে তিরিশ নং পারাটি তাজবিদ সহ ভেঙ্গে ভেঙ্গে শব্দ শব্দ উচ্চারণ করে শিখাবো। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সিন বা জবর সাব, বাজের বি, সাব বি, হা লাগবে এই সিনের সাথে হিস, সাব বি হিস, মিম জবর মা, সাব বি হিস মা, র বা জবর রব, বাজের বি, রব বি, কাপলাম জবর কাল, রব্বি কাল আলা। হামজা লাগবে এই লামের সাথে আল। এখন আয়াতের শুরুতে যখন এরকম আলিফ থাকে তখন আমরা অনেকেই পড়তে পারি না যে আলিফটা কিভাবে পড়ব। যখন এরকম আলিফ দেখব তখন শুরুতে জবর দিব, জবর দিলে তখন সেটা হামজা হবে। এখন হবে হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ দালিয়াদের রি, আল্লাযী। এখানে এক আলিফ টান দিব, কারণ জেরের বামে ইয়া সাকিন, এক আলিফ টানতে হবে। খ জবর খ, লাম জবর লা, কব জবর ক, খ লা ক, ফা জবর ফা, সিন লাগবে এই ওয়াওয়ের সাথে সাউ, ওয়াও ইয়া খারা জবর ওয়া, ফা সাওয়া, আল্লাযী খালাকা ফাসাওয়া। ওয়াও লাগবে এই লামের সাথে ওয়াল, লাম জবর লা, ওয়াল্লা, জালিয়াদের জি, ওয়াল্লাযী, কফ দাল জবর কদ, দাল জবর দা, কদ দা, র জবর র, কদ দা র। আমরা তাসবিতলা হরফ কিন্তু দুইবার উচ্চারণ করব, একবার তার পূর্বের হরফের সাথে একবার, একবার তার নিজের হরফের সাথে একবার। কদ দা র, ফা জবর ফা, হা জবর হা, ফা হা, দালিয়া খারা জবর দা, ফা হা দা, ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা। ওয়াও লাম জবর ওয়াল, লাম জবর লা, ওয়াল্লা, দালিয়াদের জি। এই জায়গার মধ্যে আমরা তিন আলিফ টান দিব। কেন? মদের হরফের উপর যখন এই চিকন চিহ্নটা থাকবে, তারপর যদি এরকম লম্বা হামজা থাকে তাহলে সেখানে তিন আলিফ টানতে হবে। এই ইয়াটা কিন্তু মদের হরফ, এর উপরে এই যে চিকন চিহ্নটা, এরপরে এই যে লম্বা হামজা, এজন্য তিন আলিফ টান দিতে হবে। হামজা খজবর আখ, র জবর র, জিম লাগবে এই লামের সাথে জাল, আখ র জাল, মিম র জবর মার, আইন ইয়া খারা জবর আ, ওয়াল্লাযী আখরাজাল মারআ। ফা জবর ফা, জিম জবর জা, ফা জা, আইন জবর আ, ফা জা, লাম জবর লা, হা উল্টা পেশ হু, ফা জা আলাহু। কে বলতে পারবেন এই হায়ের মধ্যে কয় আলিফ টান হবে? হ্যাঁ, এই হায়ের মধ্যে এক আলিফ টান দিব। কেন? খারা জবর খারাজের উল্টা পেশ হলে এক আলিফ টানতে হবে, যেহেতু এখানে উল্টা পেশ এই জন্য এক আলিফ টানতে হবে। ওয়াইন পেশ গু, সা আলিফ জবর সা, হামজা দুই জবর আন, গুসা আন। তো এখানে আমরা চার আলিফ টান দিব। কেন? এবার মদের হরফের উপর এই যে মোটা চিহ্ন, এরপরে যদি এরকম গোল হামজা হয় তাহলে সেখানে আমরা চার আলিফ টান দিব। হামজা হা জবর আহ, ওয়াও ইয়া খারা জবর ওয়া, আহ ওয়া। ফাজালাহু গুসাআন আহওয়া। সিন জবর সা, নুন কপেশ নুক, রজের রি, সা নুক রি। এটা কিন্তু সিন, এটা শিন না। সা নুক রি, হামজা পেশ উ, কাব জবর কা, সা নুক রি উ কা। ফা জবর ফা, লাম আলিফ জবর লা, ফা লা, এক আলিফ টান দিব। তা লাগবে এই নুনের সাথে তাং, তো এখানে গুণনা করতে হবে। সিনি আকারে জবর সা, সানুকরিউকা ফালা তানসা। যারা তিরিশ নং পারাটি ভেঙ্গে ভেঙ্গে শব্দ শব্দ উচ্চারণ করে শিখতে চান তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রাথমিকভাবে বানান করে শিখতে হবে, এই জন্য আমি আপনাকে তিরিশ নং পারাটি ভেঙ্গে ভেঙ্গে শব্দ শব্দে উচ্চারণ করে শিখাবো। যদি আপনি এই তিরিশ নং পারাটি ভেঙ্গে ভেঙ্গে শব্দ শব্দে পুরোটাই উচ্চারণ করে শিখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার পর্বগুলো নিয়মিত দেখবেন। হামজা লামজের ইল, লাম আলিফ জবর লা, এখানে এক আলিফ টান দিব। ইল্লা, মিম আলিফ জবর মা, এক আলিফ টান দিব। শিন আলিফ জবর শা, হামজা লাগবে এই লামের সাথে আল, শা আল, লাম খারা জবর লা, হাফেশ হু, শা আল্লাহু। এই লামটা উচ্চারণের সময় লা পড়ব, যখন মিলিয়ে পড়তে যাব তখন আমরা এটাকে ল পড়ব, কারণ এই আল্লাহ শব্দের এই যে লামটা দেখতেছেন, এই লামের পূর্বে যখন পেশ অথবা কি থাকবে, জবর থাকবে, তখন সেখানে আমরা মোটা করে পড়ব। তাহলে এই জায়গার মধ্যে কয় আলিফ টান দিব কে বলতে পারবেন? হ্যাঁ, যারা আমার পূর্বের এই টান দেওয়ার নিয়মটা বুঝছেন তারা এখানে বুঝে যাবেন যেখানে কয় আলিফ টান হবে। ইল্লা মাশা আল্লাহ। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন না, মিম এবং নুনের উপর যখন তাসদিদ পাব তখন সেখানে আমাদের গুন্না করা ওয়াজিব হয়ে যায়। এখানে নুনের উপর তাসদিদ, এজন্য গুন্না করতে হবে। হা উল্টা পেশ হু, ইন্নাহু, ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, মিম লাগবে এই লামের সাথে মূল, ইয়া লামুল, জিম হা জবর জাহ, র জবর র, জাহ র, ইন্নাহু ইয়ালামুল জাহর। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, ইয়া খ জবর ইয়াখ, ফা ইয়া খারা জবর ফা, ইন্নাহু ইয়ালামুল জাহরা ওয়া মা ইয়াখফা। ওয়াও জবর ওয়া, নুন পেশ নু, ইয়া লাগবে এই সিনের সাথে ইয়াস, ওয়া নু ইয়াস, সিনজের সি, র পেশ রু, ওয়া নু ইয়াসিরু, কাব জবর কা, লাম লাম জের লিল, ওয়া নু ইয়াসিরু কালিল, ইয়াসিন পেশ ইউস, র ইয়া খারা জবর র, ওয়া নু ইয়াসিরু কালিল ইউস র।
এখানে মানুষ সরাইতে কইছে,
ফা জবর ফা, জাল লাগবে এই কাপের সাথে জাক, কাপ রজের কিদ, ফা যাকির, হামজা লাগবে এই নুনের সাথে ইন।
ওই তোরা এখানে মানুষ সরাইছে না, ওদেরকে মারে দিছে।
আমরা এখানে একটা খুবই গুরুত্বপূর্ণ নিয়ম স্মরণ রাখবো, সাকিনওয়ালা হরফের পর যখন তাসদিদওয়ালা হরফ আসবে তখন আমরা ওই জায়গার মধ্যে এই সাকিনওয়ালা হরফটাকে বাদ দিয়ে এই তাসদিদওয়ালা হরফটাকে ধরব। তাহলে আমরা এই হামজাকে কার সাথে লাগাবো? এবার বলুন, হামজাকে লাগাবো এই নুনের সাথে, এই সাকিনওয়ালা নুনের সাথে কিন্তু লাগাবো না। হামজা নুনজের ইন, নুন জবর না, ইন না, ফা জবর ফা, আইন জবর আ, তা লাগবে এই জালের সাথে তির, ইন্না ফা তির, জাল কাবজে জিক, র ইয়া খারা জবর র, জিক র, ফাযাক্কির ইন্না ফাআতিজ যিকরা। তিন জবর সা, ইয়া জাল জবর ইয়াজ, সা ইয়া জাল কাপ, জাল লাগবে আবার এই কাপের সাথে জাক, কাপ জবর কা, সায়াযাক্কা, র পেশ রু, সায়াযাক্কারু, মিম লাগবে। এবার আপনারা বলবেন মিম কার সাথে লাগবে? মিম লাগবে হ্যাঁ এই ইয়ায়ের সাথে, মাই ইয়া খ জবর ইয়াখ, মাই ইয়াখ, শিন ইয়া খারা জবর শা, মাই ইয়াখশা, সায়াযাক্কারু মান ইয়াখশা। আমরা প্রাথমিক যখন নতুন কোরআন শরীফ ধরব বা নতুন কোরআন শরীফ পড়তেছি, আমরা বানান করে পড়ার চেষ্টা করব, তাহলে আমরা পরবর্তী সহি শুদ্ধভাবে রিডিং পড়তে পারবো। এজন্য আমি আপনাকে এই তিরিশ নং পাড়াটি ভেঙ্গে ভেঙ্গে শব্দে শব্দে তাজবিদ সহ উচ্চারণ করে শিখাবো। যদি আপনি তিরিশ নং পাড়াটি ভেঙ্গে ভেঙ্গে শব্দে শব্দে তাজবিদ সহ উচ্চারণ শিখতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।